আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল উইঠা আমার জামাই আমার জন্যে সারপ্রাইজ নিয়ে আসে হাজির। সে আমার জন্যে, মানুষ কত কিছু নিয়ে আসে বউয়ের জন্য গিফট, সে আমার জন্য মাছ নিয়ে আসছে সকাল সকাল। দেখুন, মানে এর আগেও আমি একটা মাছ কোটার ভিডিও দিছিলাম, অনেক ভাইয়া আপুরা কমেন্ট করছেন যে এত মাছ আপনি একসাথে করছেন কিভাবে। আসলে আমি যখন বাবার বাসায় ছিলাম বিয়ের আগে, তখন পারতাম না। যখন বিয়ে হইছে, শ্বশুর বাসায় আসছি, তখন আস্তে আস্তে শ্বশুরে দেখি আমার শ্বশুরে মাছ আনলে 2-3 ব্যাগ মাছ একসাথে আনতো। তখনকার ওই মাছগুলা করতে করতে আমার অভিজ্ঞতা হয়ে গেছে। তো এখানে মনে হয় প্রায় 2 কেজি ট্যাংরা মাছ আছে, আর সব মিলায় মাছ এখানে 8-10 কেজি মাছ আছে। তো এগুলো আমাকে করতে হবে। আর বড় মাছ করতে একটু সময় কম লাগলো, গুড়া মাছ করতে কিন্তু অনেক সময়ই লাগে। যারা মাছ কোটাকুটি করে তারা জানে অবশ্যই। তো এখানে পাবদা মাছগুলো আগে করতেছি। আর পাবদা মাছগুলা কোটা শেষ হইলে পরে সবগুলা মাছের আগে থেকে আঁশ পালাই দিলে মনে করেন করতে এটা সুবিধা হয়। তো ছোট একটা চামচের সাহায্যে আমি সবগুলা মাছের আঁশটা ফালাই দিব এক এক করে। প্রথমে তেলাপিয়া মাছের আঁশটা ফালাই দিতেছি, কারণ এরপরে ফালাইতেছি পোয়া মাছের আঁশটা, তারপরে ফালাবো ইলিশ মাছের আঁশটা। ইলিশ মাছ বলতে এগুলো অনেক ছোট ছোট জাটকা মাছই, আর বড় ইলিশগুলো তো অনেক দাম। আর আমরা যেহেতু এতটা অর্থ সম্পদও নাই বা এত টাকা পয়সাও নাই, এত বড় বড় ইলিশ মাছ খাবো বা এত দামি মাছ খাবো। তো যাই হোক, যাই খাইতে পারতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এখানে মানে এই মাছটা একটু মোটামুটি বড় ছিল, তো এটা দিয়ে সরিষা ইলিশ রান্না করছি। কারণ আমার জামাই অনেক দিন ধরেই বলতেছে যে সে সরিষা ইলিশ খাইতে তার ইচ্ছা করতেছে। আর ইলিশ মাছ তো বাজারে প্রচুর দাম, এত টাকা দিয়ে ইলিশ মাছ কিনাই না সরিষা ইলিশ খাওয়া, আসলে এটা একটা বিলাসিতা। তো এখানে যে মাছটা বড় ছিল ওইটাকে আমি সরিষা ইলিশের জন্যে কাইঠা রেখে দিছি, আর ওইখান থেকে দু একটা পিস নিয়ে নিব। তো এখানে আমি এক এক করে মাছগুলা করতেছি, আর মাছগুলা নিয়ে আসছিল হচ্ছে সকাল 8টা বাজে। তো আমি মাছগুলা কোড়াকুড়ি করা শেষ করলাম। আর এক হাতে মাছ করতে একটু কষ্টই হয়, আর যেহেতু আমার একটু মাজায় প্রবলেম আছে, মাজায় একটু সমস্যা, কারণ আমি মোড়াতে বইসা সহজে কোনো কিছু করতে পারি না। তারপরে বড় বড় মাছগুলো আমি মোড়াতে বসেই করি, কারণ আমি সম্পূর্ণ কাজ নিচে বসেই করি, আমার কাছে ভালো লাগে। কারণ মাছ আর যদি মোড়াতে বসে কোনো কাজ করি তখন আমার পিঠে সমস্যা হয়, মনে হয় যে কিছু একটা মানে আমার গায়ে দিয়ে ধরে রাখছে, এরকম অনেক মাজা ধরে যায়। তো ওইখানে আমি মাছ কাটতেছিলাম আর আমার জামাই ভিডিও করতেছিল। তো এখানে আমার ঘরে রেকগুলো উঠে গেছে বা চালের ড্রামটা উইটে গেছে। তো এখানে আমি সবগুলা কুটে রেখে দিছি। তো এক এক করে পাবদা মাছ, তারপরে ইলিশ মাছ, এরপরে আছে পোয়া মাছ, তারপরে এলো তেলাপিয়া মাছ। আর এই মাছগুলো আমি কুটবো, ওইগুলো ফ্রিজে ঢুকায় রেখে তারপরে এগুলো কুটবো। এখানে প্রায় 2 কেজি মাছের মতো আছে। তো কাজ কাম করতে আমার সবসময় ভালো লাগে, আলসেমি লাগে না। তো কার কাছে কীরকম লাগছে আর কেউ বিশ্বাস করে না না করেন আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।